একটা সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে রাষ্ট্রবাদী মুসলিমরা, তারা রমজান মাস পালন করছেন। আজকে 5টা 48-এ তাদের রোজার সমাপনে ইফতারের সময়। এখন 5টা 35 বাজে। তাই আমরা অতি সংক্ষেপে আমি এবং প্রার্থী মাননীয় রেখা, আমাদের দলের পক্ষ থেকে এই জেলার মাননীয় সভাপতি তাপস ঘোষ মহোদয়, লোকসভার কনভেনার, মিথ্যা মামলায় জেল খাটা বিকাশ সিং মহোদয় সিএসএস এর মাঠে সভা করার জন্য অনুমতি চেয়েছিলাম। যেহেতু কয়লা ভাইপো ওখানে সভা করেছে, তাই বিরোধী দলনেতাকে সভা করতে দেওয়া যাবে না। আমরা এখানকার এসডিও কে বলে যেতে চাই, আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি, তার বিচার হবে এক নম্বর। আর 1 জুন নির্বাচন, 29 মে প্রচার শেষ। আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, আমি এই এসডিও, এসপি বসিরহাট আর এখানকার উত্তর 24 পরগনার ডিএম আপনাদের মুখে ঝামা ঘষে এই মাঠে আমি প্রচারের শেষ সভাটা করব। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এদের অবস্থা তাই হবে। শাহজাহান শুনতে পাচ্ছেন তো? জেলের ভিতরে বলেছিলেন না শুভেন্দু অধিকারীর ছাল আর চামড়া তুলবেন, আপনি ভিতরে আর আমি বাইরে। বাকি শাহানুর, ফারুক, মেহেদি হাসান, আয়ুব গাজী, সাবধান, ভদ্র হন, গণতন্ত্র মেনে চলুন। টাকি বসিরহাটে যত পুকুর বুঝিয়েছেন সব পুকুর আপনাদেরকে দিয়ে খোঁড়াবো।